হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর এখন বাজে সকাল প্রায় সাড়ে এগারোটার মতো বাজছে। তো আমি ডিউটি সেরে আসলাম, আর এসে দেখো আমার কি বলবো একদম সবার থেকে প্রিয় আমার পায়রাদেরকে আমি খাবার দিচ্ছি। তো এখানে ওরাও দেখো, আমি রোজ স্কুল থেকে ফেরার পর ওরা আমাকে এভাবে ধরতে চায়। তো আমি এখন দেখো ওদেরকে খাবার দাবার দিয়ে দিচ্ছি। তারপর ঘরে ঢুকে আমি আগে ওদের জন্য খাবার নিয়ে নিলাম, তারপর আমি আমার বাকি কাজগুলো করব আর কি। তো দেখো কি ভালো লাগছে, দেখো ওরা কিভাবে খাচ্ছে, আর এগুলো দেখলেই মন জুড়িয়ে যায়। আর এগুলো কিন্তু আমার খুবই শখের পায়রা। আমি অনেক শখ করে মাত্র দুটো পায়রা দিয়ে পায়রা পালন শুরু করেছিলাম আর কি। তো সেখান থেকেই দেখো এরা। তো এগুলোকে এখন খাবার দাবার দিয়ে দিলাম। আর তারপর আমি এখন চলে এসেছি দেখো কলপারে। কারণ কি বলো তো, আমি এখানে এখন আমার কিছু কাচাকুচিরও আছে, তো সেগুলো করব। কাচাকুচির বলতে এগুলো ভিজিয়ে রাখা হয়েছিল সকালবেলা, ত্রিশুর বাবা ভিজিয়ে রেখে ও তো অফিস টাইম হয়ে গেছে, অফিসে চলে গেল, আর এগুলো কাচার টাইম পাইনি। তো আমি এখন এসে মানে এগুলো এখন কেচে দিচ্ছি। আর আজকে কিন্তু আমি ডিউটি সেরে এসেই ভিডিওটা শুরু করে দিলাম। রোজ এসে একটু রেস্ট টেস্ট করি, তারপর ভাবি যে করব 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 না, ওরকম একটা ভাব হয়ে থাকে। কিন্তু আজকে আর লেট করলাম না, আজকে এসেই ভিডিওটা শুরু করে দিলাম। তো দেখো এখন কাচাকুচি আমার চলছে। সকালবেলা তো বুঝতেই পারো সংসারের কত কাজকর্ম থাকে, আর আমি কিন্তু সব কিছু মানে মিস করে দিই আর কি। একটা কোনো এক্সট্রা কাজ করব ভাবলে সেটা আর আমার পক্ষে পসিবল হয় না, কারণ সকালবেলা আমি রান্নাটা সেরে কোনো মতে চলে যাই টাইম মতো ডিউটিতে, আর সেখান থেকে আসার পর না আর কোনো কাজ করতে ইচ্ছে করে না। তারপরও যতটুকু করার অতটুকু তো করতেই হবে, না করলে নয়। তো এই যে দেখো এখন এগুলো ভিজিয়ে রেখে গেছে, এগুলো তো আর এভাবে রেখে দিতে পারি না, তার জন্য এগুলো এখন কেচে কুচে মেলে দিচ্ছি। তো এভাবেই চলে আর কি আমার। এক্সট্রা কোনো কাজ করব ভাবলে সেটা সানডে ছাড়া পসিবল হবেই না, তো সানডেতেই করতে হবে। আর তাছাড়া পয়লা বৈশাখ চলে এসেছে, তো মোটামুটি কাছেই গেছে, কিন্তু আমার ঘরের এখনও কোনো কাজকর্ম হয়নি, আমি এক্সট্রা এখনও কোনো কাজ করতে পারিনি। তো কখন করব কখন করব সেটা ভেবে যাচ্ছি, আর রোজই বলি যে কোন দিন করব, কখন আবার সানডে আসবে। একটা সানডে অলরেডি একটা দুটো সানডে চলে গেছে, মানে করতে পারিনি। তো আগামী সানডেতে করার ইচ্ছে আছে, তো শরীরটা যদি ভালো থাকে সেদিন করব। তো কেচে কুচে এখন চলে এসেছি রান্নাঘরে।
তো বন্ধুরা আমার রান্নাবান্না হয়ে গেল, ডিম আলুর ডালনা করেছি আজকে। আর রেসিপি ভিডিওটা আমার সেকেন্ড আরেকটা চ্যানেলে রূপস লাইফস্টাইলে দেওয়া হবে, তো তোমরা ওখান থেকে দেখে নিও, ঠিক আছে? তো এবার গ্যাসটা মুছে পরিষ্কার করে যাব স্নানে।
দেখো এখানে একটু তোমাদের সাথে লুকসটা শেয়ার করলাম। এই রেসিপিটা তো বলেই দিয়েছি, আমার আরেকটা চ্যানেলে আমি শেয়ার করেছি। তো দেখো জাস্ট ওয়াও লুকস হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো চলো এবার আমার রান্নাঘরের কাজ মোটামুটি শেষ, এবার যাব হলো গিয়ে স্নানে। স্নান টান করে এসে তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখো বন্ধুরা, স্নান টান সেরে এসে এখন আমরা বসে গেলাম খেতে। আর ত্রিশুর বাবাও এসছে। ত্রিশুর বাবা একটু মানে অফিসের কাজে একটু বের হয়েছিল আর কি, অফিস নাকি আজকে ছুটি। তো দেখো এখন ও চলে এসেছে, আর আমরা এখন তিনজনে মিলে খেতে বসে গেছি। এখানে দেখো ভাত নিয়ে নিয়েছি, আর একটা এখানে পুঁই শাক রান্না করেছি। তো পুঁই শাক দিয়ে সবার প্রথমে খাওয়াটা শুরু করছি। আর বন্ধুরা খেয়ে দিয়ে তারপর হলো গিয়ে বুঝতেই পারছো, যেহেতু আমি ডিউটি সেরে এসেছি একটু রেস্ট আমাকে করতেই হবে। প্রচুর জার্নি হয় আর কি আমার। তো দুপুরবেলা একটু না খেলে নয়, না খেলে বলছি সরি, দুপুরবেলা একটু না ঘুমালেই নয় আর কি, আমার একটু ঘুমাতেই হবে। তাছাড়া রাত্রেও অনেকটা লেট হয়ে যায়। তো আবার আমি তোমাদের সাথে কথা বলছি সন্ধ্যের টাইমে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। ইভিনিংয়ে আবার হাজির হয়ে গেছি। আর আমাদের সন্ধেবেলার আজকে চা টিফিন হয়ে গেছে। তো চা টিফিন করে ছেলেকে হলো কিছুক্ষণ পড়াশোনা করিয়েছি। তো এখন কিচেনে এসেছি, দেখো এদিকে ভাত মোটামুটি হয়ে গেছে, এখন ভাতের ফ্যান ঝাড়িয়ে নেব। আর এখানে ডিম নিয়ে নিয়েছি, আজকে দুপুরেও ডিম খাওয়া হয়েছে। তো তো এখন তরকারিটা রয়ে গেছে কিন্তু ডিম নেই, তার জন্য ভাবলাম ডিম অমলেট করে তরকারিতে দিয়ে দেবো, ঠিক আছে। আর দুপুরের দেখো অনেকটা ভাত রয়ে গেছে, তো এটা এখন ভাতের সাথে দিয়ে দিচ্ছি। আর চুলে আজকে তেল দিয়েছি, একদম মাথা পুরো ভিজিয়ে ফেলেছি তেল দিয়ে। তো মাথাটা চেহারাটাই পুরো মানে পাল্টে গেছে, তাই না? চুলে যখন তেল দেওয়া হয় তখন চেহারাটা পুরো অন্যরকম হয়ে যায়। তো চলো ওই ভাতগুলো দিয়ে দিচ্ছি, নয়তো ঠান্ডা ভাত খাওয়া যাবে না। এগুলো দিয়ে তারপর ফ্যানটা ঝাড়িয়ে নিচ্ছি।
বন্ধুরা রান্নার পর রাতের ডিনার হয়ে গেছে। ডিনার করার পর কিচেন পুরো ক্লিন করে নিয়েছি। এখানে কালকের জন্য হলো গিয়ে দই বসাচ্ছি। তো এখন মানে গরম চলে এসেছে, মানে আমাদের ঘরে কিন্তু রোজ দইটা থাকবেই, এটা একদম কমন ব্যাপার। যারা আমার পুরনো বন্ধু আছো, আমার অনেক আগে থেকে ব্লগ দেখো, তারা কিন্তু ওটা দেখে অভ্যস্ত, তারা মানে দেখেও ফেলেছো। তো আমরা কিন্তু রোজ মানে আমি রাতের বেলায় এভাবে দইটা পেতে রাখি, আর মানে কালকে খাবো আর কি। তো দই পেতে নিয়েছি। আর দেখো এখানে হলো এই যে বাসনগুলো মেজে নিয়ে চলে এসেছি, কিচেন একদম মুছে টুছে ক্লিন করে নিয়েছি। তো আজকের মতো কিচেন থেকে নিয়ে নেব বিদায়। তো চলো বন্ধুরা ভিডিওটাকেও এখানে এন্ড করে ফেলবো। কালকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আর খুবই ছোট্ট একটা ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। কালকে আবার সকালবেলা আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সাথে আবার কথা হবে। টাটা।